ও হো হো হো, ভিউটা ভিউটা ভিউ ভিউ ভিউ। লা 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 লা। একটা ব্রিজ আছে, ব্রিজের সামনে ভাঙা আছে, স্লো। ওকে, দেন আপহিল। আর সামনে একটা সুন্দর ভিউ পেতে যাচ্ছি আমরা। স্পিড ব্রেকার আছে আপহিলে ওঠার পরে। বাইক ঢুকতেছে, লোকাল বাইক। ওকে, থানচি আছে 6 কিলোমিটার, আর 6 কিলোমিটার যেতে হয়তো সর্বোচ্চ আমাদের 10 মিনিট লাগবে। সো আমরা 10 মিনিটের ভিতরে থানচি পৌঁছে যাচ্ছি। আর এখন কিন্তু আমরা একেবারে সমতলের খুব কাছাকাছি চলে এসেছি, কারণ ডাউনহিল করতে করতে অনেক নিচে চলে এসেছি, অনেক। এখনও ডাউনহিল যাচ্ছি আমরা। বাইক আছে ডাউনে।